সে অনেক সময় আমরা টাকা নিয়ে কিন্তু গণ্ডগোল করে ফেলি, মানে গণ্ডগোলও করে ফেলি, ভাবি যে টাকাটা নেই, এই জিনিসটা করি আর সংসার চালাতে ভীষণ ভীষণ কষ্ট হয়ে যায় আমাদের, কেননা আমরা ঠিকঠাক বুঝে চালাতে পারি না। আজকে হচ্ছে আপনাদের একদম উইথ প্রমাণ দিয়ে, একদম প্রুফ দিয়ে মাসিক কীভাবে চালাবেন, কি করে করবেন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং আছে। তা চলুন দেখুন তো, অনেকেরই আছে মাসের শেষে প্রচুর প্রবলেম হয়ে যায় না, মাসের শেষে টাকাই থাকে না, প্রথমটা থাকে লাস্টের দিকে থাকে না। দেখুন মাসের শেষের দিকে সংসার চালাতে গেলে একটু অসুবিধা হয় বা টাকা থাকে না, সেই জায়গা থেকে আমরা কিভাবে নিজেকে গুছাবো। তো চলুন ফার্স্টে হচ্ছে আমরা কিভাবে নিজেকে, যদি হচ্ছে মাসের কটা মাস থাকে, মাসের কটা সপ্তাহ পরে আগে আমরা বলি তো, বলুন তো একটা সপ্তাহ, তাহলে চারটে সপ্তাহ মানে মাসের চারটে তাহলে সপ্তাহ পড়ে। তো একটা সপ্তাহকে আমরা যদি কিভাবে চালাবো সেটা দেখলেই আমরা চারটে সপ্তাহ বেরোবো, সত্যি কি তাই হয়? তো সেটা হচ্ছে সেই ভিডিওটা সেই জন্যই। দেখুন ফার্স্ট কি, আমরা প্রথম সপ্তাহে বাজার একেবারে তুলব, মানে প্রথম সপ্তাহে বাজারটা তুলে নেবো। এটা কিন্তু খাওয়া খরচের হিসাব, মাসের শেষে, মানে মাসে তো আমরা মাসকাবারি তুলে নিই, কিন্তু এটা হচ্ছে মাসের শেষের, ঠিক আছে। প্রথম সপ্তাহে কী করব, 2000 টাকা নেব। একদম প্রথমে আমরা কত টাকা অ্যামাউন্ট নেব, 2000 টাকায়, ঠিক আছে। তো 2000 টাকা যদি ইন্টু নিই আমরা, তাহলে চারটে সপ্তাহ, 2000 ইন্টু চারটে সপ্তাহ, তাহলে কত হলো 8000 টাকা। হ্যাঁ, তো আমরা 2000 টাকা নিলাম। ফার্স্টে কি টিফিন দেখুন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। রবিবারের টিফিন আমরা আগে ফার্স্ট হচ্ছে সন্ধেবেলার টিফিন আমরা কিন্তু নিয়ে নেব 30 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 20 টাকা, 30 টাকা, 100 টাকা। একদম সোজা সাপটা ভাষায় বলছি, কোনো প্রবলেম হবে না, বুঝতে কোনো অসুবিধা হবে না। 100 টাকা রবিবার আমরা অনেকে একটু ফাস্টফুড খেয়ে থাকি, তো সেটা হয়তো খেলাম। বাকি 30 টাকার মধ্যে আপনারা একটা টিফিন নিলেন, কেক নিলেন, কেকের দাম হচ্ছে 5 টাকা কি 6 টাকা করে কেক দিয়ে চা খেলেন, 50 টাকা দিয়ে চপ নিয়ে এলেন, মুড়ি দিয়ে খেলেন, 20 টাকা দিয়ে চপ নিয়ে এলেন, মুড়ি দিয়ে খেলেন, 30 টাকা দিয়ে কোনো সময় চাউমিন নিয়ে এলেন, ঘরে তৈরি করে দিলেন। আচ্ছা, কোনো সময় 30 টাকা ডিম নিয়ে এলেন, ময়দা ঘরেই থাকে, এগরোল ঘরে বানিয়ে নিলেন। এইভাবে আমরা টিফিনটা চালাবো। আচ্ছা, বাজার খরচা কি, খাওয়া খরচা, বাজার এখানে তেল মশলা হলুদ কিচ্ছু না। সোমবার কী নেবো, মাছ নেবো, সবজি নেবো, আলু নেবো, পেঁয়াজ নেবো, কত টাকার মধ্যে, 300 টাকার মধ্যে সোমবারের বাজারটা আমার হয়ে গেল। আচ্ছা, মঙ্গলবার কী হবো, ডিম 7 টাকা করে ডিম, আমাদের এখানে 7 টাকা করে 10টা ডিম নিলাম, 70, জাস্ট হচ্ছে ডিম দিয়ে ডিমের ঝোল করে দিলাম। কেন সোমবার যেহেতু সবজি তুলেছি 300 টাকার মধ্যে, আলুও তোলা আছে, তাহলে ডিম সবজি আলু দিয়ে কিন্তু আমার মঙ্গলবার চলে যাবে।
হয়ে গেল। বুধবার কি? বুধবার আমি মাংস নেবো 240 টাকা করে চিকেন, 1 কিলো মাংস, আর সবজি 20 টাকার মধ্যে একটু উচ্ছে নয় একটু ঢ্যাঁড়স আমরা নিয়ে নিলাম। 250 উচ্ছের দাম হচ্ছে মনে হচ্ছে 10 টাকা এরকম নেয়, 200-র দাম। তো যাই হোক 10 টাকা 20 টাকার মধ্যে আপনারা উচ্ছে নিয়ে নেবেন। তো দেখা গেল কি 260 টাকার মধ্যে আমার হচ্ছে বুধবারের একটা বাজার হয়ে গেল। দেখুন একদম সিম্পলভাবে এই মেনটেন যদি করেন দেখবেন মাসের শেষে আপনাদের খাওয়া খরচা বাঁচবেই বাঁচবে। এবার বৃহস্পতিবার কি ডাল, বৃহস্পতি অনেকের ঘরে নিরামিষ থাকে, একদম ডাল সবজি পনির, একদম সিম্পল খাবার। 100 টাকার পনির, সবজি 20 টাকা, 20 টাকার ডাল। ছোলার ডাল নিতে পারেন, মটর ডাল নিতে পারেন, অড়হর ডাল নিতে পারেন, যে কোনো ডাল নিতে পারেন, পাতলা করে 20 টাকার ডাল। তাহলে হয়ে গেল 140 টাকার আমার হচ্ছে বাজার। তাহলে আমি কী কী বাজার পেলাম? 300 টাকার মধ্যে সোমবার, মঙ্গলবার হচ্ছে আমার হলো 260 টাকা, বৃহস্পতিবার হলো 140 টাকা। এবার হলো শুক্রবার। শুক্রবার হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, 30 টাকার আমাদের মাছের মাথা থাকে। ঘরে যে মাসকাবারি মুসুর ডাল তুলেছি সে ডাল আর কিনতে হবে না। আর হচ্ছে মাছ হচ্ছে 300 টাকার মাছ, কাতলা মাছ, ঠিক আছে? আমি একদম নামও বলে দিচ্ছি। তো একদম এই বাজেটে আপনারা করবেন আর আমাকে কমেন্ট করে বলবেন সত্যি আপনাদের উপকার লেগেছে কিনা, ঠিক আছে? তার টোটাল কত হয়ে গেল? 330 টাকা। আচ্ছা, শনিবার বাজার হচ্ছে সবজি হচ্ছে 30 টাকা, যে কোনো সবজি, আর ডিম হচ্ছে 120 টাকার মধ্যে ডিম নেবো, তাহলে হয়ে গেল 150 টাকা। শনিবারের বাজার আমাদের হয়ে গেল। অনেকে শনিবার নিরামিষ খায়, কিন্তু আমি ওটা রাখলাম না, আমি হচ্ছে 150 টাকার মধ্যে একটা বাজার দিলাম। রবিবার কি? রবিবার হচ্ছে 240 টাকা করে 1 কিলো মাংস, সবজি হচ্ছে 30 টাকা, টোটাল হলো 270 টাকা। মানে একদম সোম থেকে নিয়ে রবি পর্যন্ত একদম টোটাল একটা বাজেট, টোটাল বাজেট, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তাহলে টোটাল বাজেটের দাম হয়েছে 1590 টাকা। আর হচ্ছে প্রতিদিনের সন্ধেবেলার টিফিনটা নিয়ে হয়েছে 1830 টাকা। তাহলে আমি রেখেছিলাম কত? আমি কিন্তু রেখেছিলাম 2000 টাকা, আমি রেখেছিলাম 2000 টাকা। তা 2000 টাকা তাকে কত সেফ হলো? 130 টাকা সেফ হলো। এবার বলুন তো আমাকে, যারা আপনারা বলেন যে মাসের শেষে টাকা থাকে না, আমি কিভাবে চালাবো, যদি এরকম একটা বাজেট যদি আমি আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনাদের কাজে লাগলো না, কোনো চিন্তা দেখলো, যখন আমার ভিডিওটা দেখবেন আপনারা একটা আইডিয়া করে নেবেন যে এর মধ্যে যদি বাজার করি তাহলে কিন্তু আমার সপ্তাহে 2000 টাকা বাজার আমার হতেই পারে, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা বাজার করি, এইভাবে যদি আমরা সুষ্ঠু সুন্দরভাবে নিয়ম কানুন মেনে, নিয়ম কানুন এই করে অনেকেই আছে 2000 টাকা বার করেছে, হুড় হুড় করে বাজার করে ফেললো, একদম বৃহস্পতিবারের মধ্যে 2000 টাকা শেষ। ওটা কিন্তু শেষ করাটা ম্যাটার করছে না। হয়তো আমার ভিডিও থেকে অনেকেই ভাববে যে তুমি খুব কঞ্জুস, কঞ্জুস না বা কিপটে না। আমি যদি সিস্টেম ওয়াইজ চলি আমার কিন্তু এই টাকার মধ্যে চলবে। যদি আমার লাগে লাগুক না, আমার 200 টাকা বেশি লাগলো কি 300 টাকা আমার বেশি লাগলো, লাগলে লাগুক, কিন্তু কি আমি যদি এরকম সিস্টেমভাবে চলি। দেখুন এখানে একটা খুব সুন্দর জিনিস দিয়েছি, আমি কিন্তু খাবারের সাথে সাথে আমি কিন্তু টিফিনের টাকাটাও দিয়েছি। টিফিন আমরা অনেকেই বাড়িতে খাই না, এটা কিন্তু ব্যাড হ্যাবিট। সন্ধ্যেবেলা সবাইকে কিন্তু একটা টিফিন খাওয়ার দরকার, যেমন 20 টাকা 30 টাকা 50 টাকার মধ্যে আমরা টিফিন খাই না, কি আছে তাতে? সন্ধ্যে 6টার মধ্যে একটু চা খেলাম, 4টে কেক নিয়ে বসলাম, টিফিন খেতেই পারি। 30 টাকা সুন্দর একটা প্যাটিস বিস্কুট নিলাম, আমরা চা দিয়ে খেতেই পারি। আচ্ছা ধরুন আমি একটু ঘরের মধ্যে চাউমিন করলাম, সেটা আমরা একটা টিফিন করতে পারি। তো আমাদের কিন্তু শুধু ডাল ভাত সবজি মাছ মাংসের দিকে তাকালে হবে না, আমাদের টিফিনেরও কিন্তু খরচা হয়। তাহলে সপ্তাহের যে খরচা, ওই জন্য আপনারা বলেন যে আমাদের অনেকেই বলে যে আমাদের টাকা থাকে না, মাসের শেষে টাকা থাকে না, আমরা টিফিনটা ধরি না। তো আমাদের কিন্তু সারা দিনের হিসাব ধরতে হবে। আমি যদি সারাদিনের একটা হিসাব ধরে নিই, দেখুন 300 টাকা যদি আমার সোমবার বাজার হয়, 30 টাকা হচ্ছে টিফিন হয়, তাহলে 330 টাকা শুধু পার্টিকুলার সোমবারের বাজার হয়েছে। এটা ইন্টারেস্টিং না? একটা বাজেট আপনাদের দিয়ে দিলাম, নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আমিও কিন্তু এইভাবে ফলো করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমি যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপনাদের কোনো কাজে লাগে। আর এটা ম্যাক্সিমাম ঘরে ঘরে একটা কথা আছে যে মাসের শেষে বাবা টাকা থাকে না, সংসার চালাতে প্রবলেম হচ্ছে, যাই ব্যাংক থেকে 2000 টাকা তুলে আনি, যাই ব্যাংক থেকে 3000 টাকা তুলে আনি। কিন্তু এইভাবে যদি আমরা করি, আমাদের কিন্তু সত্যিকারে একটা সুন্দরভাবে নিজেদের সিস্টেম চলবে। তো দেখুন আমি একদম, আপনারা স্ক্রিনশটও করে নিতে পারেন আমার ভিডিওর থেকে। আমি দেখুন আমি একদম পজ করে সুন্দরভাবে রেখে দিয়েছি যাতে আপনারা স্ক্রিনশটও নিতে পারেন। আমি একদম সব কিছু সুবিধা আপনাদের সাথে করে দিচ্ছি যাতে আপনারা কোনো অসুবিধা না হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব সব সময় করে থাকবেন, পাশে থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।